স্ত্রী সংসারের অবিচ্ছেদ্য বন্ধন ও জীবনের নীরব নায়িকা। এ সম্পর্কে পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত হচ্ছে বাস্তব জীবনের নায়িকা। স্ত্রী প্রায়শই নীরবভাবে সংসারের প্রতিটি চ্যালেঞ্জ সামলান। উদাহরণস্বরূপ, সকালে ঘুম থেকে উঠে রান্না ও ঘর গোছানো, সন্তানদের স্কুলের জন্য প্রস্তুত করা, স্বামীর জন্য মানসিক সমর্থন, সবই তিনি করেন। দ্বিতীয়ত হচ্ছে সংসারের শক্তি এবং নেতৃত্ব। স্ত্রী শুধু সহায়ক নয়, তিনি সংসারের নেতৃত্ব, শক্তি এবং নীরব নেতৃত্বের প্রতীক। যেমন পরিবারে বাজেট তৈরি, সংকট মোকাবেলা, সন্তানদের শিক্ষায়, all done tactfully by her. যেমন স্বামীকে তার চাকরির চাপ থেকে মুক্ত করতে ছোট ছোট পরিকল্পনা করে দেওয়া। তৃতীয়ত হচ্ছে সংসারের সম্পর্কের গভীরতা ও বোঝাপড়া। সংসারে স্ত্রীকে কেবল আবেদক হিসেবে দেখা ভুল। তিনি সংসারকে ভালোবাসা, বোঝাপড়া এবং সহযোগিতার মাধ্যমে সংহত করেন। ছোট উদাহরণ, ছোট ভুল বোঝাবুঝি হলেও স্ত্রী শান্তিপূর্ণ সমাধান খুঁজে দেন। যেমন, আজ আমি ভুল করেছি, কিন্তু আমরা একসাথে ঠিক করি। এটাই বাস্তব সংসারের শিক্ষা। চতুর্থত হচ্ছে কষ্টের সময় ধৈর্য এবং সহানুভূতি। জীবনে সমস্যা আসবেই। স্ত্রী যে ধৈর্য, সহানুভূতি এবং সমর্থন দেখান, তা সংসারকে শক্তিশালী করে। বাস্তব উদাহরণ হলো সন্তান অসুস্থ হলে রাত জাগা, পরিবারের মধ্যে মানসিক সমর্থন দেয়া এবং একজন স্ত্রীর এই ছোট ছোট ত্যাগ কত বড় সুখ ও শান্তি নিয়ে আসে। পঞ্চমত হচ্ছে ছোট আনন্দ ও সুখের মুহূর্ত। ছোট আনন্দ, পরিবারের সঙ্গে গল্প করা, হাসি ভাগাভাগি করা, খেলাই সংসারের স্থায়ী সুখের মূল। যেমন জন্মদিন উৎসব বা সাধারণ খুশির মুহূর্ত। মনে করুন, এক ছোট হাসি বা গল্প ভাগ করে নেয়া কত বড় আনন্দ আনতে পারে। পরিশেষে আমি আপনাদের একটা বোনাস টিপস দিচ্ছি। স্ত্রী কেবল সংসারের অংশ নয়, তিনি সংসারের প্রাণ, শক্তি এবং সুন্দর মুহূর্তের উৎস। তাকে সম্মান, ভালোবাসা এবং কৃতজ্ঞতা দেখানো প্রতিদিনের ছোট কাজের মাধ্যমে সম্ভব। বাস্তবতা শেখায়, স্ত্রীকে মূল্য দিলে সংসার স্থায়ী সুখ এবং আনন্দময় হয়। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।